প্রতিটা দিন আমার এই চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয় ও নতুন সিলেবাসের প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, তিতুমিরের আসল নামকে কি বলা হয়? উত্তরটি হলো মীর নিসার আলী। তিতুমিরের আসল নামকে বলা হয়? উত্তরটি হলো মীর নিসার আলী। নেক্সট প্রশ্ন, ক্ষমতার ব্যাবহারিক এককের নামকে কি বলে? উত্তরটি হলো ওয়াট বলা হয় ক্ষমতার ব্যাবহারিক এককের নামকে। নেক্সট প্রশ্ন, কোন বছর ক্যাবিনেট মিশন ভারতে আসে? উত্তরটি হলো উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে আসে। নেক্সট প্রশ্ন, ফুটবল জগতের কালো হীরা কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো পেলেকে ফুটবল জগতের হীরা বলা হয়ে থাকে। উত্তরটি হলো পেলেকে। নেক্সট প্রশ্ন, অর্থ বিল কোথায় উত্থাপন করা হয়? উত্তরটি হলো লোকসভাতে অর্থ বিল উত্থাপন করা হয়। উত্তরটি হলো লোকসভাতে অর্থ বিল উত্থাপন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, তেভাগা আন্দোলন কবে শুরু হয়? উত্তরটি হলো উনিশশো ছেচল্লিশ সালে তেভাগা আন্দোলন শুরু করা হয়। নেক্সট প্রশ্ন, কোন উৎসবে নৌকা দৌড় প্রতিযোগিতা হয়? উত্তরটি হলো ওনাম উৎসবে নৌকা দৌড় প্রতিযোগিতা হয়। উত্তরটি হলো ওনাম উৎসবে নৌকা দৌড় প্রতিযোগিতা হয়। নেক্সট প্রশ্ন, গোরা উপন্যাসের লেখক কে ছিলেন? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন গোরা উপন্যাসের লেখক। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন গোরা উপন্যাসের লেখক। নেক্সট প্রশ্ন, কোন শহরকে মূলধনের শহর বলা হয়? উত্তরটি হলো মুম্বাই শহরকে মূলধনের শহর বলা হয়। উত্তরটি হলো মুম্বাই শহরকে। নেক্সট প্রশ্ন, বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী কোনটিকে বলা হয়? উত্তরটি হলো নীলতিমিকে বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী বলা হয়। উত্তরটি হলো নীলতিমিকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।